এই জন্যই তো পহেলগাঁও কাণ্ড, নিশ্চয়ই ঘটনা একটা কাণ্ড ঘটেছে। এটা আমরা মুসলমান নিজেদেরকে আমরা ভাবনা চিন্তা করে সব সময় বলি আমরা ইমানওয়ালা, একদম বুক ফুলিয়ে বিন্দাস হয়ে যায়। এবার চলেন, আয়াতটা পড়েছিলাম, ইতিহাসটা এখনো পর্যন্ত বলি না। ওই আয়াতের উদ্দেশ্য কি ছিল? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা রবকে রব বলে মেনেছে, ইন্না নিশ্চয়ই রবকে রব বলে মেনেছে যারা, রবের প্রতি দৃঢ়তার সাথে অটল থেকেছে যারা, তাদের জন্য আমি আল্লাহ শুনে রেখে দাও, আমার প্রতিবেশী একটা দেশ, মানে হিন্দুস্তানের প্রতিবেশী একটা দেশ, একজন খুব ইমানওয়ালা মানুষ অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে, জালিমের সাথে আপোষ না করার জন্যে কারাবন্দী হয়ে গেল। কোর্টের জজ ফাইসাল্লা দিয়ে দিলেন, ফাঁসির অর্ডার হয়ে গেল। কিসের অর্ডার? জোরে বলেন, কিসের অর্ডার? ফাঁসির অর্ডার হয়ে গেল। এখন বলেন, ফাঁসির অর্ডারের পরেও কি আর কোনো অর্ডার বাকি আছে? এটা শেষ সীমা, চরমতম ফাইসাল্লা হলো মানুষের ফাঁসির অর্ডার হওয়া। এবার ফাঁসির অর্ডার হয়ে গেল। ঠিক যেদিন ফাঁসি হবে 3 ঘন্টা বাকি। কয় ঘন্টা বাকি? জোরে বলেন, 3 ঘন্টা বাকি। 3 ঘন্টা পরে ফাঁসি হবে। এখন যে জেলা তার ছেলের যিনি পরিবর্তন হবে 3 ঘন্টা আগে, যে ওকে তৈরি করে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে যাবে, ব্যক্তিরও নাম বলবো না, দেশেরও নাম বলবো না, জায়গারও নাম বলবো না, কান পোতা অনেক কথা বললাম, ফেলতেও পারবো না, গিলতেও পারবো না। এবার জেলার বলে 3 ঘন্টা বাকি, 3 ঘন্টা পরে ফাঁসি হবে। আমি বললাম, ভাই আপনি একটু রেডি হয়ে নেন, 3 ঘন্টা আপনাকে ফাঁসির কাস্টে যেতে হবে, আর হাতে বেশি সময় নাই। ওই ব্যক্তি বলে, ভাই জেলার 3 ঘন্টা ফাঁসির জন্য বাকি, একটা কাজ করেন, 2 ঘন্টা আমি ঘুমাবো, 2 ঘন্টা পরে আমাকে উঠিয়ে দেবেন। আপনি চিন্তা করে দেখেন, 3 ঘন্টা পরে যার ফাঁসি, 2 ঘন্টা ঘুমানোর চিন্তা ভাবনা তার মাথায় আসতে পারে।
ঘুম হবে বলে মনে হয়, যেন মনে হচ্ছে 2 ঘন্টা ঘুমিয়ে নিয়ে একটা সফরে যাব, কোন শ্বশুর বাড়ি টশ্বর বাড়ি যাবে মনে হয়, ওই জন্য বুঝি বলছে 2 ঘন্টা ঘুমায়। জেলার বলছে যখন এই কথা যখন বলে, আমি অবাক হয়ে গেলাম, যারা 3 ঘন্টা পরে ফাঁসি, সে বলছে আমি 2 ঘন্টা ঘুমাবো, 2 ঘন্টার পরে আমাকে উঠিয়ে দেবে, তারপরে আমি ফাঁসির কাষ্ঠের জন্য তৈরি হয়ে চলে যাব। বলছে ওই ব্যক্তি বলতে দেরি কিন্তু ঘুমাতেও দেরি না, বলে পড়ল, আর সঙ্গে সঙ্গে কেউ যেন ওর মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিল। কোরআনুল কারীম এইটাই বর্ণনা করে জেলার বলছে আমি অবাক হয়ে গেলাম, ওই আয়াতের কথা যেন আমার মেমোরির ভিতরে ঢুকে গেল। আল্লাহ যেটা বলেছেন আমার মনে হলো যেন ওই আয়াতটাই ওই ব্যক্তির জন্যই যেন আল্লাহ নাজিল করেছিলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল আলাইহিমুল মালাইকা। আল্লাহ যেমন বললেন, যারা আল্লাহর প্রতি দৃঢ়তার সাথে বিশ্বাস রাখে, আল্লাহকে মজবুত করে ধরে নেয়, অটল থাকে, নট নরম চরণ হয়, তাদের জন্য আল্লাহর ফেরেশতা দুনিয়ার জমিনে নাজিল হয়ে যায়, আর তাদের জন্য নিশ্চয়তার বাণী ফেরেশতারা শোনায়। যেন ওকে মনে মনে হলো কেউ যেন ওকে ঘুম পাড়িয়ে দিল, ও ঘুমা, তোর কোনো টেনশন নাই। এরপরে ব্যক্তি ঘুমিয়ে গেল। জেলার বলছে আমি অবাক, ও যে বলল 2 ঘন্টা ঘুমাবে, আমি আর সব কাজ ছেড়ে দিয়ে ওই ব্যক্তির দিকে এক ধ্যানে তাকিয়ে রইলাম। আমি ভাবলাম এ ব্যক্তি হয়তো বলেছে ঠিক কথা, এই বুঝি ছটকে উঠে পড়বে, আমার কয়েক ঘন্টা পরেই ফাঁসি হবে, এ বুঝি ছটকাবে তার মৃত্যুর যন্ত্রণার জন্যে, এর চোখে বুঝি দরদর করে পানি পড়বে তার পরিবারের জন্যে। না রে আল্লাহর গোলাম না, কারণ এটাই হলো ইমানওয়ালাদের পরিচয়, এটাই হলো মুসলমান যারা প্রকৃতপক্ষে হবে তাদের পরিচয়। কারণ এরা সব কিছুই বিসর্জন দিতে পারে একমাত্র ঈমানকে বাঁচানোর জন্যে। এবার যখন ব্যক্তি ঘুমিয়ে গেল, জেলার বলছে ঠিক 2 ঘন্টা যেমনি হলো, বুঝতে পারলাম না, আমি অবাক, কেউ যেন কানে কানে এসে ওর ঘুম ভাঙিয়ে দিল। আমি উঠালাম না, আমি তাকে জাগালাম না, সেই ব্যক্তি কিন্তু অটোমেটিক ঘুম থেকে উঠে বলল। যেমনি ঘুম থেকে উঠলো, 1 ঘন্টা বাকি, ওঠার পরে বললে ভাই জেলার, এরপরে 1 ঘন্টা বাকি, আমি রেডি হব তাড়াতাড়ি। ওই ব্যক্তি তখন বলে, জেলার বলে, ভাই তোমার 3 ঘন্টা পরে ফাঁসি, তুমি 2 ঘন্টা ঘুমালে কিভাবে? এবার ব্যক্তির জবাব, 3 ঘন্টা পরে ফাঁসি, আমার আল্লাহ যদি আমার জন্য মৃত্যু মুকররর করে রাখেন, দুনিয়ার কোন শক্তির হিম্মত নাই আমার মৃত্যুকে রদ করে দিতে পারে। ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা ওয়া মান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা ওয়া সানাজজিশ শাকিরিন। আল্লাহু আকবার বলেন। ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা। আল্লাহ শুনিয়ে দিলেন, শুনে রেখে দাও, মৃত্যু আসবে অনিবার্য, এটাকে রদ করার ক্ষমতা কারোর নাই। তবে আসবে, তার নির্দিষ্ট সময়ে আসবে, এবং নির্দিষ্ট সময়টাও তখন হবে আমি আল্লাহ আমার হুকুম যখন। জোরে বলেন। তাহলে মানুষ মারা যাবে একবার, মানুষ মারা যাবে একবার, সেই মৃত্যুটা নির্দিষ্ট সময়ে হবে। আর সেই সময়টা কার অর্ডারে হবে? আমার রবের অর্ডারে হবে। ওই ব্যক্তি বলে, ভাই আমার মৃত্যু যদি ফাঁসির কাষ্ঠের জন্যই আল্লাহ যদি মুকররর করেন, আমার কেঁদেও কোনো লাভ হবে না, জোরহাত করেও লাভ হবে না, পায়ে পড়েও লাভ হবে না, কারণ আমি কোনো বেঈমানদের সামনে আমার মৃত্যুর ভিক্ষার জন্য আমি মাথা নত করব না। এইটাই হলো তো ঈমানওয়ালাদের পরিচয়। কারণ আমরা সবাই জানি হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি করাচির কোর্টে যখন গেলেন, এখন কোর্টের জজ ওই জায়গায় যখন তার মামলা উঠল, কারণ তিনি ফতোয়া দিয়েছিলেন এই বেঈমানদের সাথে অংশগ্রহণ করা এইটা হলো হারাম, এদের বিরুদ্ধে জিহাদ করা হলো ফরজ। আজকে জিহাদের নামে অনেকে অনেক বড় বড় কথা বলে, সেই দিনকে কিন্তু স্বাধীনতার সময় এই জিহাদ শব্দগুলো ব্যবহার হতো, তখন কিন্তু খুব পছন্দ হতো। তখন কি হতো? তখন পছন্দ হতো। আর আজকে জিহাদের কথা আসলেই তার নাম সন্ত্রাস, জিহাদের কথা আসলেই তার নাম, যারা বলেন তার নাম সন্ত্রাস। এই জন্যই তো পহেলগাঁও কাণ্ড, নিশ্চয়ই ঘটনা একটা কাণ্ড ঘটেছে, এটা আমরা তীব্র ভাষায় নিন্দা করি, সব মুসলমান এটার তীব্র ভাষায় নিন্দা করে। তার কারণটা কোথায়? আমি আয়াতটা পড়েছিলাম, তার অর্থটা এখনো পর্যন্ত বলিনি। সূরার নাম সূরা মায়েদা। নিশ্চয়ই কোনো আইবি ডিআইবি গোয়েন্দা বিভাগও যদি থেকে থাকেন খুব ভালো করে শুনে রেখে দেন, এইগুলো আপনাদের জানা দরকার। আর আজকে যে গদি মিডিয়া, কি মিডিয়া বললাম, জোরে বলেন, সব থেকে দেশের যদি আমার মনে হয় সব থেকে বড় অপরাধী যদি কেউ হয়, ওই অপরাধীগুলোর নাম হলো মিথ্যুক গদি মিডিয়া।
মুর্শিদাবাদ কাণ্ডে, পহেলগাঁও কাণ্ডে, বা ভারতবর্ষের যত জায়গায় যেখানেই আক্রমণ হয়, প্রথম নামটা কাদের নেয় মিডিয়া? কথা বলে না, কাদের নাম? জোরে বলেন। প্রথমেই তো তুলে দিল, হা হা, মানে সেই দু একদিন, মানে আমার হাইকোর্টের মামলা, ব্রিগেডের ব্যাপারে হাইকোর্টের মামলা শুনানি বুধবার দিন হবে, আর মঙ্গলবার দিন ঘটনা ঘটে গেছে। আমরা হাইকোর্টের চত্বরে প্রেশান। বৃহস্পতিবার যখন মামলার শুনানি হচ্ছে, জজ নিজে বলছে দেশের পরিস্থিতি এমন জায়গায় আপনারা এক সপ্তাহ হলেও এই সভাটাকে পিছিয়ে দিন। অন্যান্য কারণের মধ্যেও একটা কারণ, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। প্রধান আপনার হাইকোর্টের জাস্টিস আমাদের প্রতি আবেদন করেছিলেন যে বর্তমান দেশের অবস্থা ভালো না, পরিস্থিতি ভালো না, সেই জন্যে এই বেদনায় শরিক হবার জন্যে এই হত্যাকাণ্ডে যারা পরিবারের যারা হারিয়েছে তাদের সমবেদনা জানানোর জন্যে জজ নিজে বলেছেন আপনারা যদি এক সপ্তাহ পিছিয়ে যান খুব ভালো হয়। আমরা সেই সময় দেশের সার্বিক পরিস্থিতিকে লক্ষ্য করে আমরা এক সপ্তাহের জন্য নত হয়ে গিয়েছিলাম। ব্রিগেডে 26 তারিখে না হওয়ার কারণের মধ্যে এটা একটা কারণ। এখন বলেন, যখন জজ প্রধান সেখানে বলছে, সেখানে কি আমরা বলতে পারি যে না আমরা করবই? সে সময় কি এটা সমীচীন ছিল বলে মনে হয়? তাহলে আমরা দেখেন ব্যাকে আসলাম না আসলাম না, আমরা পিছনে আসলাম, তার কারণটা দেশের স্বার্থে। কিসের স্বার্থে? কিসের স্বার্থে? দেশের স্বার্থে, জাতির স্বার্থে। এখন এবার আপনি বিবেক দিয়ে বলেন, এই ঘটনা নিশ্চয় এটা নিন্দনীয়তে কোনো সন্দেহ নাই, কিন্তু হ্যাঁ, আমি একজন দেশের নাগরিক হিসাবে এই প্রশ্ন করার অধিকারও তো আমার আছে। কারণ সেখানকার সেনাবাহিনী, সেখানকার মিলিটারি যে বিবৃতিগুলো দিয়েছে, এই বিবৃতিগুলোতে কিন্তু আমাদের জনগণকে ভাবিয়েছে। যে জায়গায় পর্যটক 4000-এর মতন পর্যটক ঘুরে বেড়াচ্ছে, যে কাশ্মীরের মাটিতে 6 থেকে 7 লক্ষ সেনাবাহিনী কাজ করে, কত? 6 থেকে 7 লক্ষ সেনাবাহিনী কাজ করে। বলছে যদি হিসাব আর মাপা যায়, প্রতি 14 হাত দূরে দূরে একটা করে মিলিটারি হবে, প্রতি 14 হাত দূরে দূরে একটা করে মিলিটারি হবে। যদি ওই যা সেনাবাহিনী নিয়োগ আছে সবাইকে যদি ওইভাবে কাতারে দাঁড় করানো যায়। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, তারপরেও যারা আজকে বলছেন 100 বার পাকিস্তানের সাথে আমাদের ভারতের, আমাদের মুসলমানদের কোনো সম্পর্ক নাই, তারা একটা আলাদা দেশ, আমরা একটা আলাদা দেশ, সারে জাহাঁ সে আচ্ছা জোরসে বলো, হিন্দুস্তান হামারা। একটা জিনিস স্পষ্ট ভাষায় আমরা বলছি, পাকিস্তানের মায়া আমাদের নেই, বাংলাদেশের মায়া আমাদের নেই, অন্য দেশের মায়া নেই। কারণ আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, আমরা আমাদের মাতৃভূমিতে যে স্বাদ আর যে সুগন্ধি এবং যে তৃপ্তি আমার জন্মভূমিতে পায়, সে জন্ম আর সারা দুনিয়ার কোনো জন্মভূমিতে ওই স্বাদ ওই তৃপ্তি আমরা কখনোই পাই না। আমি বাংলাদেশের মাটিতেও গিয়ে যখন প্রোগ্রাম করি, বাংলাদেশের মাটিতে গিয়ে আমি বলে এসেছি, আপনাদের মনে হয় ইন্ডিয়ার ব্যাপারে আপনাদের অনেক ধারণা থাকে, কিন্তু আপনাদের জানা দরকার যে আপনারা বাংলাদেশের মাটিতে বসে আছেন ঠিক কথায়, কিন্তু আমি একজন মুসলমানের সন্তান হিসাবে বলছি, আমার কাছে সারা দুনিয়ার সব দেশের থেকে সব থেকে প্রিয় দেশ হলো আমার হিন্দুস্তান। কারণ এই মাতৃভূমির ভক্তি, মাতৃভূমির ভালোবাসা আমার রসুল আমাকে শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, একটা হাদিস এর উপরে আছে, ওই হাদিসটা কিন্তু সহি না, ওটা জাল, যে ইমানের অঙ্গ দেশের ভক্তি, এটা হাদিস না। কিন্তু আল্লাহর নবীর একটা আদর্শ পাওয়া যায়। তিনি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাচ্ছিলেন, তিনি বাইতুল্লাহর সামনে আসলেন আর কাবার দিকে তাকিয়ে তিনি বললেন, হে কাবা, তোকে ছেড়ে যাবার ইচ্ছা আমার নাই, আমি চাইও না তোকে ছেড়ে যেতে, কিন্তু তোর ভূমির সন্তানেরা আমাকে থাকতে দিল না, তাই আমি তোর ভূমি ছেড়ে চলে যাচ্ছি, তবে আবার আসবো আল্লাহ যেদিন অর্ডার করবেন। সেই জায়গা থেকে আমরা অনুভব করি আমার রসুলের জন্মভূমির প্রতি ভালোবাসা কতটা ছিল। সেই ভালোবাসার নিরিখে আমরা বলছি, কারণ স্বাধীনতার সময় ট্রেন রেডি, সব অপশন রেডি, যারা চাইবে এদেশ ছেড়ে পাকিস্তানে চলে যেতে পারবে। আমাদের কাছে সব রকমের অপশন ছিল, কিন্তু আমাদের আকাবিররা তৎকালীন সময়ে একটাই সিদ্ধান্তে অনড় হয়ে গেল যে আমরা ভারত ছেড়ে পাকিস্তান যাব না। আমাদের পূর্বপুরুষদের নারী পোতা এই ভারতের মাটিতে, আমার আব্বার নারী পোতা এই ভারতের মাটিতে, আমাদের জন্ম এই ভারতের মাটিতে, আমরা হিন্দুস্তানের মাটিতেই থাকবো। আমাদের পূর্বপুরুষদের কবর ছেড়ে আমরা এই দেশের মাটি থেকে ত্যাগ করে পাকিস্তান যাব না। সেই দিনকে অপশন থাকার পরেও আমরা এদেশের মাটি ছাড়ি নেই। ওই জন্যই তো দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা বলতে পারি, আমরা বাই চান্স মুসলমান নয়, এই দেশের মাটিতে আমরা বাই চয়েস মুসলমান। কিসের জন্য বলি কথাটা? বাই চয়েস মুসলমান কিসের জন্য? যে আমরা চুজ করেছি এই দেশটাকে। আমরা চুজ যদি করতাম মুসলিম হিসাবে, তাহলে পাকিস্তান করতাম, বাংলাদেশ করতাম, আফগানিস্তান করতাম। আমরা চুজ করেছি, নিজস্ব মত, বিবেক, বুদ্ধি দিয়ে স্ব ইচ্ছায় গ্রহণ করেছি, আমরা এই দেশের মাটিতেই থাকবো। আর